ডিয়ার লাভলি অডিয়েন্স বিন্দু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকাল ছিল আমার মেয়ের জন্মদিন। তো অন্য দশজনের মতো মেয়ের জন্মদিন কেক কেটে অনাড়ম্বর উৎসব করে পালন না করে আর কী করলাম, মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হইলাম। তো এটা হচ্ছে মেয়ের, আমার মেয়ের জন্মদিনের ট্রিট। তো দেখুন তার জন্মদিনের খুশিতে তিনি কি সুন্দর করে বোট চালাচ্ছেন। এই যে ওয়াটার বোট, খুব খুশি, চমৎকারভাবে বোট চালাচ্ছেন। এই যে এবার উনি ট্রেন চালা ট্রেনে চড়ছেন। তার একটা শখ ছিল ট্রেনে, আমার মেয়ে কখনো ট্রেনে ওঠে নাই, ঢাকা গিয়ে মেট্রো রেলে উঠছিলেন না, এই নর্মাল ট্রেনে ওঠে নাই। এই জন্য মেয়ে তার আবদার ছিল যে তাকে ট্রেনে চড়াইতে হবে, ট্রেনে রাইডেও চড়াইলাম। এবার বায়না ধরল সে লাফালাফি করবে সবাই সবাই সব ফুলাবাইনের সাথে। হ্যাঁ, শুরু করে দিল লাফালাফি। দেখুন কি মজা, জন্মদিনের উৎসব, আনন্দ সব মিলিয়ে মোটামুটি তিনি খুব খুশি, যথেষ্ট খুশি। এই যে দেখুন কি মজা নিচ্ছে, দেখুন খুব সুন্দর করে লাফালাফি করতেছে, আনন্দ করতেছে, জন্মদিনের আনন্দ উপভোগ করতেছে। এটা হচ্ছে পিরানহা মাছের প্রতিকৃতি। পিরানহা মাছের ভিতরে ঢুকে দেখুন কি মজাটাই নিচ্ছে, বা সুন্দর।
একটা জিনিস আমি খুব ভালো করে খেয়াল করলাম, দেখলাম যে বাচ্চাদের জন্য এই জিনিস, এই রাইডটা আসলে খুবই ফেভারিট। বাচ্চারা সবাই এই রাইডে চড়ার জন্য, এই রাইডে মজা নেওয়ার জন্য খুব উৎসুক। দেখুন কি সুন্দরভাবে মজা নিচ্ছে সবাই, কত খুশি। আমার মেয়ে না শুধু, পাশাপাশি আরও অন্য বাচ্চারাও আছে। দেখুন কীভাবে উঠতেছে, উঠে তারপর কি সুন্দর করে রাইডের আনন্দ উপভোগ করতেছে। খুব সুন্দর করে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। এই যে আরেক ধাপ, আর একটু, এই যে উঠে যাচ্ছে, চমৎকারভাবে উঠে গেছে। এই এখন হচ্ছে, এখন ওই উপর থেকে নিচে নামবেন। এই যে আমার মেয়ে, এই যে প্রস্তুতি নিচ্ছে নামার জন্য, এই যে চলে আসতে চলে আসতে, এ thank you. এবার আনন্দ শেষে দোলনায় বসে রিল্যাক্স নিচ্ছে। দেখুন কি চমৎকারভাবে দোলনা খাচ্ছে, চমৎকার দৃশ্য। দোলনা খাচ্ছে, খুব রিল্যাক্স আছে। আজকে তার জন্মদিন, তাই এই খুশিতে আজকে জন্মদিনের ট্রিট এই ঘোরাঘুরি।